এই মুহূর্তে দেখতে পাচ্ছেন থটস অফ বিল্লাল যে মারা গেছেন, আমরা জানাজার নামাজে শরীক হবো এগারোটার সময়।
ইস
কি কারণে মারা গেল না পেজটা নষ্ট হওয়ার কারণে, কিন্তু উনি আপাতত টেনশনের কারণে শেরপুর যাওয়ার সময় বাইক।
হাসু আসলে দর্শক গীতা কইয়াম থটস অফ বিল্লাল মরে আছে, এটাই কইয়াম। হ এটাই তো কইয়াম। হালার ঘরের হালা মাথার মধ্যে টুপি দিয়া মিছা কথা কইতাছে, সোশ্যাল মিডিয়ার মধ্যে আয়া মানুষেরে বোকা বানাইতাছে, মানুষেরে দেখেন লা কি নিউজ ছড়াইতাছে, থটস অফ বিল্লাল মরে আছে, এইটা সেইটা হের ফেস গেছে গা দেখিয়া, মানে কত ধরনের কথা কত সুন্দর মতে গুছায়া গাছায়া কইতাছে। তো আমি কইতাম চাই না কোনো কিছু, তারপরেও কইতাম হয়, এমনও কিছু কথা আছে না কইলেই না হয়। আসলে কইতাম চাই না কেন জানুন, কারণ কইলে তো মিছা কথা কোন লাগবো। দেখুন হাসা কথা কইলেও কইবেন যে মিছা কথা, মিছা কথা কইলেও হাসা কথা। হেরা যে এই যে গুজব ছড়াইতাছে মিথ্যা, হেটার কোনো দোষ নাই। এখন আমি যদি বালা নিউজও দিই আপনারা রে, তারপরেও আপনারা কইবেন যে এই লোক বালা না, এই লোক এই আজে বাজে কথা কইয়া নিউজ ছড়াইতেছে। মানে আমি কি থটস অফ বিল্লাল যদি আমি কই মরে আছে তাহলে এটা মানবাই আপনারা? ওর কইতে হইব যে হিলা বাচ্চা আছে, হ আসলে আল্লাহ তাআলা তারে বাঁচায় রাখছে, সে এখনো আছে, খুব ভালো আছে, আলহামদুলিল্লাহ, তার জন্য দোয়া করি।